আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা এমব্রয়ডারি ওয়ার্ক বোরকা কালেকশন নিয়ে। যারা রেগুলার ওয়ার্ক করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ম্যানুয়াল এমব্রয়ডারি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর কিছু কালার দিয়ে চলে আসছে। আর ফেব্রিক্সটা কিন্তু থাকছে একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্স, জাফরান কটন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকানে আসলে পরে মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কারুকাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু ফেব্রিক্সটা থাকছে জাফরান কটন ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে টোটাল নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। মিডল পোর্শনে কিন্তু একটা বিট করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে একটা বিট করে দেওয়া আছে। যারা রেগুলার ওয়ার্কের জন্য একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বোরকা নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে অল ওভার এই ফ্লাওয়ার ডিজাইনটা করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। আর স্লিভের সামনে পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে, দুইটা সুতায় কাজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যারা সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাগুলো পেয়ে যাবেন। আর এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডিটা থাকছে ফ্রি সাইজ। ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা থাকছে ব্যাক পোর্শনটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনি এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালার, এটা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আপনাদের সবার পছন্দ colour black colour. Black lover আপুরা কোনোভাবে মিস করবে না, খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন অল ওভার এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা এই জাফরান কটন ফেব্রিক্সের মধ্যে এই একেবারে লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।